বাংলাদেশের চা শিল্পের মূল কেন্দ্র হিসেবে আমরা সবাই চিনি সিলেট, শ্রীমঙ্গল, খাগড়াছড়ি ও বান্দরবনকে। শত বছরের ঐতিহ্যে গড়া এই পাহাড়ি অঞ্চলে চা চাষ স্বাভাবিক। কিন্তু আপনি কি জানেন সমতল ভূমিতেও এখন ব্যাপক হারে চা চাষ হচ্ছে? আজ আমরা জানব কিভাবে পঞ্চগড়ে পাহাড় ছাড়াই বাংলাদেশের চা শিল্পে বিপ্লব ঘটিয়েছে। চা সাধারণত পাহাড়ি ঢালু জমিতে ভালো জন্মায়, কিন্তু কেন? ভেবে দেখুন, পাহাড়ি ঢাল বেয়ে পানি নামছে, নিচে জমে থাকছে না, তাই মাটির ভেজা ভাব ঠিক থাকে, কিন্তু জলাবদ্ধ হয় না। তারপর এখানকার আবহাওয়া ঠান্ডা, আর্দ্র, একদম চা গাছের জন্য আদর্শ। আর সূর্যের আলো ঠিক যতটুকু দরকার, তার বেশি নয়, কমও নয়। প্রকৃতি নিজেই যেন এক নিখুঁত ব্যালেন্স তৈরি করেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এখানে চায়ের চাষ চলছে শত বছর ধরে। দক্ষ মানুষ, পুরনো অভিজ্ঞতা, এসব মিলিয়ে পাহাড়ি অঞ্চল যেন চায়ের জন্য স্বর্গরাজ্য। এখন প্রশ্ন হচ্ছে, পাহাড় নেই, ঢাল নেই, তবুও পঞ্চগড়ে এত চা উৎপাদন সম্ভব হলো কিভাবে? এর পেছনে আছে পরিকল্পিত উদ্যোগ ও আধুনিক কৃষি প্রযুক্তির জাদু। চলুন দেখি পঞ্চগড় কিভাবে এই অসাধ্যকে সাধন করেছে। উপযুক্ত মাটি। পঞ্চগড়ের মাটি একটু ভিন্ন। এটি বেলে দোআঁশ এবং অম্লধর্মী, পিএইচ 4.5 থেকে 5.5, যা চায়ের জন্য একদম পারফেক্ট। ড্রেনেজ ব্যবস্থা। এখানে কৃত্রিম নিকাশ ব্যবস্থা তৈরি করা হয়েছে যাতে অতিরিক্ত পানি জমে না থাকে, ফলে চা গাছ পানির অতিরিক্ততা থেকে বেঁচে যায়। উন্নত চারা। এখানে ব্যবহার করা হচ্ছে বিশেষ ক্লোন জাতের চা গাছ, যা সমতলে দ্রুত বাড়ে এবং উচ্চ ফলন দেয়। ছায়া ব্যবস্থাপনা। যেহেতু প্রাকৃতিক পাহাড় নেই, তাই এখানে পরিকল্পিতভাবে ছায়াদানকারী গাছ লাগানো হয়েছে, যাতে চা গাছ প্রয়োজনীয় ছায়া পায়। সেচ ও পরিচর্যা। শুষ্ক মৌসুমে চায়ের উৎপাদন ধরে রাখতে বিশেষ সেচ ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। সরকারি ও বেসরকারি সহায়তা। কৃষকদের প্রশিক্ষণ, সহজ ঋণ এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে পঞ্চগড়ের চা শিল্পকে এগিয়ে নেওয়া হচ্ছে। পঞ্চগড় শুধু চা চাষ করছে না, বরং এক নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করছে। কিভাবে? প্রশস্ত সমতল ভূমি। পাহাড়ি অঞ্চলের জায়গা সীমিত, কিন্তু পঞ্চগড়ের সমতল ভূমি বিশাল, তাই এখানে বড় পরিসরে চা বাগান তৈরি করা সম্ভবপর হয়েছে। যান্ত্রিকীকরণ সহজ। পাহাড়ি অঞ্চলে যন্ত্রের ব্যবহার কঠিন, কিন্তু সমতলে আধুনিক যন্ত্রপাতি সহজেই ব্যবহার করা যায়, যা উৎপাদন খরচ কমায়। বিকল্প কৃষির সম্ভাবনা। চা ছাড়াও পঞ্চগড়ে অন্যান্য ফসল চাষ করা সম্ভব, যা কৃষকদের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করছে। পরিবহন সুবিধা। সমতল ভূমিতে রাস্তা নির্মাণ ও পরিবহন সহজ, ফলে চা দ্রুত বাজারজাত করা যায়। এইসব কারণেই পঞ্চগড় কেবল একটি নতুন চা উৎপাদন অঞ্চল নয়, বরং এটি বাংলাদেশের চা শিল্পের নতুন দিগন্ত উন্মোচন করেছে।
এভাবেই পঞ্চগড় তার নিজস্ব বৈশিষ্ট্য তৈরি করে বাংলাদেশের চা শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে। পাহাড়ি হোক বা সমতল, পরিকল্পিত প্রচেষ্টায় অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়।